কবুল করে নিলাম। তারই আরবি কি? কবিল তো। একবার কবুল বলার কারণে সারা জীবন এই বোঝাটা বহন করতে হচ্ছে। বলেন কথা ঠিক কিনা? ভালো তার সাথে না লাগলেও তার সাথেই থাকতে হচ্ছে। অথচ আপনার এই সংজ্ঞায় আপনি বললেন কবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, আমি আল্লাহর যাবতীয় আহকাম এবং আরকান, আল্লাহর অর্ডার, আল্লাহর হুকুম, আমি সব কিছুকে কবুল করে নিলাম, আল্লাহকে মেনে নিলাম, ঈমান আনয়ন করলাম, সাথে সাথে তার ওয়াজিব সুন্নাতও মানলাম, তার আদেশগুলো মানলাম, নিষেধগুলো মানলাম। এই ঈমান আনার পর কেউ কবরে সেজদা দেয়, তার ঈমান কি টিকবে? কেউ যদি বলে আল্লাহকে মানলাম, তার বিধান মানলাম, সালাত আদায় শুধু করি না, ঈমান টিকবে? যদি বলেন নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে, ওই বদের কথাটা ঠিক আছে বলেন? সম্পূর্ণ মিথ্যা, কারণ ও ঈমান বুঝতে পারে নাই। ঈমান বিস্তারিত ঈমান, ঈমানের রকম কয়টি জানেন? একটু কথা বলেন। ছয়টি, অনেকে বলে ফেলে পাঁচটি। কি কি শোনেন? বলেন আমানতু বিল্লাহি, আবার বলেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এক নম্বর আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি, আল্লাহর গুণ সমূহ সহকারে আল্লাহর সত্তার উপরে বিশ্বাস করলাম। এই নামগুলো গুণগুলোকে কোনো বিকৃত করা যাবে না। Quran এ যেভাবে আল্লাহ বলেছেন ওইভাবেই বিশ্বাস করতে হবে। আল্লাহ বললেন আল্লাহর হাত আছে, আল্লাহ বললেন আল্লাহ দেখেন, আল্লাহ বললেন আল্লাহ শোনেন, আল্লাহ বললেন আল্লাহর পা আছে। আপনি বলেন এগুলো কিছুই নাই, সবগুলো হলো কুদরতি হাত। যদি কুদরতি হবে তাহলে হাতের কথা বলার দরকার ছিল না। আপনি কেন Quran কে বিকৃত করলেন? মিন গায়রি তাহরিফিন ওয়ালা তা'তিলিন ওয়ালা তামসিলিন ওয়ালা তাকয়িফিন। আল্লাহ যেভাবে Quran এ নাজিল করেছে, যেভাবে আল্লাহর নবী জানিয়েছেন, ওইভাবে বিশ্বাস করতে হবে। বিকৃত করা যাবে না, অর্থ পরিবর্তন করা যাবে না, রদবদল করা যাবে না, উদাহরণও দেওয়া যাবে না, ধরনও বর্ণনা করা যাবে না। বলা যাবে না যে আল্লাহর হাত অমুকের মতো, বলা যাবে? আল্লাহ কেমন? আল্লাহ যেমন তেমন। আল্লাহর হাত কেমন? আল্লাহর সাথে যেভাবে মানায়, আল্লাহর শান শৌকত মর্যাদার সাথে যেভাবে হলে মানানসই হয় সেই রকমই রয়েছে। আল্লাহ যেহেতু Quran এ বলেছেন আছে, আমাদেরও মানতে হবে আছে। এর বাইরে আর আমাদের প্রশ্ন করা যাবে না। যদি বলেন কেমন, ইমাম মালিক কি বলেছেন? এই প্রশ্ন করাটাই বেদাত, প্রশ্ন করাটাই বেদাত। এই জন্য আমরা এক নম্বর ঈমান আনবো কার প্রতি? কথা বলেন কার প্রতি? আল্লাহ বলে একজন আছে, এটা আমরা বিশ্বাস করি। কে কে হাত তুলে আল্লাহরে দেখান, লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ। এরপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাব সমূহ, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতা সমূহের প্রতি। ফেরেশতা দেখেছেন আপনারা?
না।
কিন্তু না দেখে বিশ্বাস করতে পারবেন? অনেক কিছু আছে না দেখে বিশ্বাস করতে হয়, তাই না? বাতাস দেখেছেন? কালার কি বলেন তো? কেউ জানি না, কিন্তু বিশ্বাস করেন? যদি কেউ বলে যে বাতাস বলে কিছু নাই, আপনি মানবেন? নাক তো নাকের জায়গায় রাখবেন না, তাই না? তাহলে কেউ যদি বলে না দেখে বিশ্বাস করি না, তাহলে সে ভুলের মধ্যে আছে। অনেকে আবার বলে বিজ্ঞান তো এটা প্রমাণ করতে পারে না। তো আমরা কি বলবো? বিজ্ঞান প্রমাণ করতে পারে না, এটা বিজ্ঞানের ব্যর্থতা। বলেন কথা ঠিক কিনা? Quran মাজিদে এসেছে, এটাই আমাদের জন্য যথেষ্ট। অসংখ্য ফেরেশতা আছে, মৃত্যুর জন্য নিযুক্ত ফেরেশতা আছে, আরশ বহনের জন্য ফেরেশতা আছে, সিংহায় ফুঁক দেওয়ার জন্য ফেরেশতা আছে। সকল ফেরেশতার প্রতি আমরা ঈমান এনেছি, বলেন কথা ঠিক কিনা? ওয়া কুতুবিহি, আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান আনলাম, এবং ওয়া রুসুলিহি, সব রাসূলদের প্রতি ঈমান আনলাম। 315 জন রাসূল, 1,24,000 নবী, সকলের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করলাম। এরপরে আমরা আখিরাতের প্রতি বিশ্বাস করলাম। আজকে করলেন, ইতিপূর্বে করেন নাই। যদি করতেন তাহলে আমাদের কর্ম এরকম হতো না, বলেন কথা ঠিক কিনা? যদি আখিরাতে বিশ্বাস থাকে তাহলে তার কর্ম, তার কথা এরকম কখনো হতে পারে না। এই বিশ্বাসের দুর্বলতা আসার কারণেই আমাদের মধ্যে এত সমস্যা সৃষ্টি হচ্ছে। এই জন্য আখিরাতের প্রতি বিশ্বাসটাকে আরো মজবুত করতে হবে। আল্লাহ Quran এর প্রথমেই বলেছেন অবিল আখিরাতি হুম ইউকিনুন, তারা মুমিন তারাই যারা সন্দেহাতীত ভাবে আখিরাতকে বিশ্বাস করে যে এখন মারা গেলে আসল জীবনে পদার্পণ করব, ওই জীবনটাই হলো মূল, ওই জীবনটাই হলো স্থায়ী, বলে সুবহানাল্লাহ। এরপরে তাকদীরের ভালো মন্দের প্রতি আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। এই ছয়টা রোকনের কোনো একটা যদি সন্দেহ থাকে তাহলে ঈমান পূর্ণ হবে? ঈমান পূর্ণ হবে না। এই জন্য মুহাদ্দিসিন ইকরাম ঈমানের সংজ্ঞা পূর্ণাঙ্গ দিতে গিয়ে তিনি বলেছেন আল ঈমানু ওয়া কাউলুন বিল লিসান ওয়া আমালু বিল আরকান ওয়া ই'তিকাদু বিল কলব। আল ঈমানু ইয়াজিদু বিত তাআ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া। আল ঈমানু হুয়াল আসলু ওয়াল আমালু হুয়াল ফারউ। ঈমান হচ্ছে ওই জিনিস যেটা মৌখিক স্বীকৃতি, অন্তরে বিশ্বাস এবং আমলে বাস্তবায়ন করার নাম হলো ঈমান। ঈমান এমন জিনিস যা ভালো কাজ করলে বৃদ্ধি হয়, মন্দ কাজ করলে কমে যায়, এবং এই ঈমানটা হলো মূল, আমল হলো তার শাখা, বলে সুবহানাল্লাহ। এইভাবে যদি আমরা ঈমান আনয়ন করতে পারি তাহলেই সেই ঈমান হলো আসল ঈমান। এই জন্য আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, এই জন্য জমিন সৃষ্টি করেছেন, এই জন্য লক্ষ লক্ষ হাজার হাজার নবী রাসূল আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন। যখনই মানুষ এই ঈমান থেকে দূরে চলে গেছে, Tawheed থেকে দূরে চলে গেছে, তখনই আল্লাহ নবী রাসূল প্রেরণ করে মানুষদেরকে ঈমানের দাওয়াত দিয়েছেন। আল্লাহ রাসূল শুধু 13 বছর মানুষদেরকে এই কথাইটাই বুঝাইছেন, বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর যদি এতদিন লাগে তাহলে আমাদের বুঝতে কত বেশি সময় লাগার কথা। এবং এটা না বোঝার কারণেই আমরা এত সমস্যার মধ্যে আছি। মানুষ হয়ে মানুষকে গোলাম বানাচ্ছি, অথচ যদি ঈমান বুঝতাম তাহলে আমাদের মধ্যে ভেদাভেদ থাকতো না। কার নেতা বড় আর কার নেতা ছোট এটা নিয়ে আমরা মারামারি করতাম না। সবাই আমরা গোলাম, সবাই দাস, একমাত্র বড় হচ্ছে কে বলেন তো?
আরো জোরে বলেন কে? আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। এই জন্য আমরা বলি, যা কিছু আমরা দেখি না কেন, সবচাইতে বড় হচ্ছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে, তাহলে দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। আল্লাহ তাআলা বলেন, ইবনু কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, আত-তাওহীদু আউয়ালু দাওয়াতির রুসুল ওয়া আউয়ালু মানাজিলিত তরিক ওয়া আউয়ালু মাকামিন ইয়াকুমু ফীহি সালিকু ইলাল্লাহি তাআলা। এই Tawheed হচ্ছে নবী রাসূলদের প্রথম দাওয়াত, এটা হচ্ছে ভালো মানুষদের আল্লাহর কাছে পৌঁছার প্রথম মঞ্জিল, আর এটাই হচ্ছে মুক্তি পাওয়ার প্রথম স্তর। সম্মানিত উপস্থিতি, ইবনে রজব রাহিমাহুল্লাহ বলেন, ইজতাহিদুল ইয়াউমা ফি তাহকিকিত Tawheed ফাইন্নাহু লা ইউসালু ইলাল্লাহি সিওয়াহু। তোমরা আল্লাহর এই Tawheed, এই ঈমানকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করো, কেননা এটা ছাড়া আল্লাহর কাছে পৌঁছার বিকল্প কোনো পথ নেই। ইজতাহিদুল ওয়াহরিসু আলাল কিয়ামি বিহুকুকিহি, তাওহীদের হক প্রতিষ্ঠার জন্য চেষ্টা করো। ফাইন্নাহু লা ইউনজি মিন আযাবিল্লাহি ইল্লা ইয়াহু, আল্লাহর আযাব থেকে মুক্তি পাওয়ার বিকল্প কোনো পথ নেই যদি Tawheed প্রতিষ্ঠা তোমরা না করো। তোমাদের অন্তরে Tawheed প্রতিষ্ঠা করো, তোমাদের সমাজে প্রতিষ্ঠা করো, তোমাদের রাষ্ট্রে প্রতিষ্ঠা করো, তাহলে ভেদাভেদ ভুলে যাবে, মারামারি বন্ধ হয়ে যাবে, সকলেই এক আল্লাহর গোলাম হয়ে এতেই তারা শান্তি পাবে, ভেদাভেদ তারা ভুলে যাবে। বলেন কথা ঠিক কিনা? মানুষের মানুষের গোলাম বানানোর চেষ্টা করবে না, এক আল্লাহর গোলাম হয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে যদি তারা Tawheed বুঝতে পারে। এই জন্য শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন, কুল্লামা কাবিয়া Tawheed ফি কলবিল আবদি কাবিয়া ঈমানুহু ওয়া তামানিনাতুহু ওয়া তাওয়াক্কুলুহু। যদি বান্দার অন্তরে এই ঈমানি শক্তি, এই Tawheed প্রতিষ্ঠা হয়ে যায়, তাহলে তার ঈমান বেড়ে যাবে, তাহলে তার আল্লাহর প্রতি তাওয়াক্কুল বেড়ে যাবে, তাহলে তার অন্তরের প্রশান্তিও বেড়ে যাবে। বলে সুবহানাল্লাহ। হতাশায় আর ভুগবেন না। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম এই তাওহীদের উপরে প্রতিষ্ঠা থাকার কারণে তার উপরে কত জুলুম নির্যাতন করা হয়েছে, তার জীবদ্দশায় এত অনুসারী নাই, আজকে এই মাহফিলে কত মানুষ এসেছেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তার জীবদ্দশায় এত দাওয়াত দেওয়ার পরেও তার স্ত্রী সন্তান ছাড়া আর কাউকে খুঁজে পান নাই, কিন্তু দাওয়াত থেকে দূরে চলে যান নাই। যখন তার কথায় যুক্তি মানুষকে কি করে মুক্তি দিবে, হতবুদ্ধি হয়ে গেল, তারা উত্তর দিতে লজ্জায় শরমে মাথা নত হয়ে গেল, ষড়যন্ত্র কিন্তু ছাড়ল না। বলেন কথা ঠিক কিনা? শেষ পর্যন্ত বললো, এই যুবককে আর রাখা যাবে না, একে একেবারে আগুনে পুড়িয়ে দুনিয়ার থেকে আল্লাহ বলার লোকটা শেষ করে দাও, তাহলে স্বাধীনভাবে আমরা চলতে পারবো। ঘটনা আপনারা জানেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এই দাওয়াত পাওয়ার পরেও।